হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে একটা খুশির খবর। তো আজকে আমরা যাব হচ্ছে lalbagh kellai। তো এখন এই যে আমি আগের থেকে রেডি হয়ে বসে গিয়েছি। তো আপনাদের কাছে কি মনে হয় যে আমাকে দেখে কেমন লাগতেছে? তো অবশ্যই এটা কমেন্ট করবেন। আর যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখন তো আমি রেডি হয়ে আগের থেকে বসে রয়েছি। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, আমি তো সবসময় ক্যামেরাম্যান হই আর ও ওই যে ব্লগ করে। ও এই যে এখন জুতা পরছে গাইস। সো এখন আমরা বের হব। সো গাইস, এখন আমি এটা ভুল জুতা পরে ফেলেছি, পরে আবার অন্য জুতা পরে কেল্লায় ঢুকলাম।
আসিফ খালি ওই মেয়েটাকে নিয়ে আনবে কেন?
তো প্রিয় দর্শক ভাই বোনেরা, তো এখন আমরা এসে পড়েছি lalbagh kellai। তো এখানে দেখতে পারতেছেন যে অনেক ভালো ভালো দৃশ্য। তো এখানে দেখতে পারতেছেন যে ওই উপরে, তো আপনারা দেখেন যে ওইখানে পাহাড়। তো এই পাহাড়ের উপরে অনেকজন মানুষ উঠতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো এই ভিডিও তো এতজন মানুষরা কমেন্ট করে জানিয়েছিল যে ভাইয়া তোমরা lalbagh kellai যাবে না ঘুরতে। তো এখন আমরা এসেছি lalbagh kellai। তো দর্শক ভাই বোনেরা, তো চলো ভিডিও তো এখন আমার কথা বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছে, তো এখন একটু বিরতি দেওয়া যাক।
চিল তো সবখানে দেখা যায় না।
এই যে আরেকটা শিল। ওই যে আরেকটা।
আরে তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে।
দর্শক ভাই বোনেরা, তো এখন আমার আওয়াজটা আসতেছে। তো এখন আমরা একটু পর নাকি আরো 1 মিনিট, আমি এখানে দেখতে পারতেছেন যে এখানে কত বাতাস আর গরম। তো এখন বাতাস আর গরমটার মধ্যে ভিডিও বানাতে অনেক মজা লাগতেছে। তো দর্শক ভাই,
আমার এই জায়গায়।
তো প্রিয় দর্শক ভাই বোনেরা, তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আগে এখানে বেড়া দেওয়া ছিল, কিন্তু এখন বেড়াটা সরায়া ফেলাইছে। তো এখানে ছিল হচ্ছে আরেকটা কামান, এখানে ঠিক এখানে আরেকটা কামান ছিল, এখন এটা উঠায়া ফেলাইছে, কিন্তু এখানে একটা কামান আছে, কিন্তু এখানে আর কোনো কামান নেই। তো দর্শক ভাই বোনেরা, তো এখানে দেখতে পারতেছেন যে এখানে সুড়ঙ্গ। তো এই সুড়ঙ্গতে দেখলাম যে এখানে আসলে একজন মানুষকে টেনে টেনে উঠাতো। তো ঠিক এখানে আপনারা দেখতে পারতেছেন আগে এখানে বেড়া দেওয়া ছিল, তো এখন বেড়াটা সরায়া ফেলাইছে। এখন কেন উঠাইছে এটা আমি আসলে জানি না, এটা আসলে সরকার আদেশ করছে। তো দর্শক ভাই বোনেরা, আমার কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে, তো এখন একটু ব্রেক নেওয়া যাক, তারপরে ভিডিও কন্টিনিউ করতে থাকবো।
তো দেখেন এখানে বেড়াটা সরা ফেলছে। তো আগে এখানে বেড়া দেওয়া ছিল, তো এখানে সুড়ঙ্গ। তো এখন বাকি ভিডিওগুলি কন্টিনিউ করতে থাকবো। তো এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন বাজতেছে হচ্ছে সন্ধ্যা 6টা। এখানে দেখতে পারতেছেন যে একজন লোক কিভাবে কিভাবে গার্ডেনিং করতেছে, গাছগুলো পরিষ্কার করতেছে। আপনারা একটা কথা ভুলবেন না যে পরিষ্কার করা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটা আপনারা মনে রাখবেন। তো প্রিয় দর্শক ভাই বোনেরা, তো এখন lalbagh kellar সময় নাকি শেষ হয়ে যাইতেছে, এখন কোনো মাইকিং করতেছে না। তো এখন বাঁশি বাজায়া দিতেছে, এখন বাজতেছে হচ্ছে 6টা। তো এখানে দেখতে পারতেছেন কি যে সূর্য ডুবে যাচ্ছে কিন্তু চাঁদ উঠতেছে। তো ওইখানে দেখেন সূর্যটা এখন ডুবতেছে। তো আসলে আপনাদেরকে একটা কথা বলে রাখি, তো সূর্য উঠে পূর্ব দিকে আর ডুবে পশ্চিম দিকে। তো এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাইতেছে। এতক্ষণ বাদে মাইকিংটা করতেছে যে lalbagh kellar সময় শেষ হয়ে যাচ্ছে। আপনারা আসলে ভালো মতন অ্যানাউন্সমেন্ট শুনেন। তো আপনারা কি অ্যানাউন্সমেন্ট ভালোভাবে শুনেছেন? তো কে কে শুনেছেন তারা কমেন্ট করে লিখে জানাবেন। তো কমেন্ট করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক ভাই বোনেরা, তো এখানে আরেকটা ছিল, এই আরেকটা দেখলাম কি যে বন্ধ। তো এখানে আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে দেখতে পারতেছেন কি যে এখানে দেখতে পারতেছেন কি যে এখানে আরেকটা জায়গা বন্ধ আছে। তো ওইখানেও আরেকটা জায়গা বন্ধ আছে।
খারাপ তোমার ছবি তুলে দিই।
তো প্রিয় দর্শক ভাই বোনেরা, তো আজকের লালবাগ কেল্লার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো আমাদের জন্য একজন রিকোয়েস্ট করছিল বা কমেন্টে লিখে বলছিল কি যে রাজিত তুমি নাইলে লালবাগ কেল্লার একটা ভিডিও বানাও, মানে ভ্লগটা বানাও। তো এখন ভিডিওটা করলাম। তো যে যে কমেন্ট করছে তাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক ভাই বোনেরা, তো যারা যারা এই ভিডিওটি দেখছো তারা এখনই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করবা, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
লালবাগ কিল্লার ব্লগটি ছিল এটুকু পর্যন্ত। তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশের বেল নোটিফিকেশনটিকে বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সো আজকের ব্লগটি এটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড খুদা হাফেজ।